আসে যে যুগন্দ্রনগর রেল স্টেশনের সংলগ্ন কিছু এলাকাতে কিছু সংখ্যক লুক যারা গাঁজা পাচারের সঙ্গে যুক্ত তারা এই আপনার ট্রেনের মাধ্যমে গাঁজা পাচার করার জন্য তারা এখানে আসতে পারে সেই মধ্যে অবশ্যই আমাদের একটা ফোর্স আমাদের ওসি কলেজটিলা সাব ইন্সপেক্টর শ্যামল দেবরাতের নেতৃত্বে এটা আমরা গঠন করি এবং সঙ্গে সঙ্গে তৎপরতার সহিত ওসি কলেজটিলা শ্যামল দেবরাজ আমাদের ইন্সপেক্টর সঞ্জয় দাস আমরা সবাই একত্রিত হয়ে আমরা এই রাজা পাচারকারী যে চক্র তাদের ভিতর থেকে তাদের দুজন সদস্যকে আমরা করতে সক্ষম হই তাদের নাম হচ্ছে একজনের নাম হচ্ছে রাসেল মিয়া তার বাড়ি হচ্ছে সুনামোর আরেকজনের নাম হচ্ছে কমল কমলকৃষ্ণ দে কৃষ্ণ দেহের বাড়ি হচ্ছে মরয় নগর এছাড়া আরও এক দুজন ছিল যারা নাকি এই সঙ্গে যুক্ত আছে তাদের নাম আমরা বের করছি এই পাচার চক্রটা আপনার ডিস্ট্রিক্ট এবং আমাদের এখানের কিছু সংখ্যকের লোকও এটার সঙ্গে আছে সমস্ত চক্রর যারা যারা মেম্বার আছে তাদেরকে আমরা শনাক্ত করে গ্রেপ্তার করার জন্য চেষ্টা করছি আর যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে আমরা আজকে আদালতে প্রডিউস করব পুলিশ রিমান্ডের জন্য তাদেরকে ইন্টারোগেশন করার পর আরও তথ্য বেরিয়ে আসবে যুক্ত আছে মোট পঁয়ত্রিশ কেজি গাজা আমরা বাজেয়াপ্ত করেছি সিজ করেছি এবং এগুলির বাজার মূল্য আনুমানিক আড়াই লক্ষ টাকা মূল্য তারা কীভাবে নিয়ে যাচ্ছিলো আবার কোথায় নিয়ে যাচ্ছিলো এটা এটা তো তারা এরকম দেখছেন আপনারা ব্যাগগুলি আছে এই ব্যাগগুলির মাধ্যমে তারা মানে তাদের মোটা হচ্ছে তারা ট্রেন আসার কিছুক্ষণ আগেই তারা পার্শ্ববর্তী অঞ্চলে লুকিয়ে থাকে এবং তারা সঙ্গে সঙ্গে ট্রেন আসার সঙ্গে সঙ্গে তারা তাদের মতন টেকটিস করে ট্রেনে ওঠার চেষ্টা করে তারা প্যাসেঞ্জার হিসেবে অ্যাজ এ প্যাসেঞ্জার যাওয়ার চেষ্টা করে যাতে তারা তাদেরকে কেউ ডিটেক্ট করতে না পারে এক এক সময় এক এক ধরনের টেকনিক ইউজ করে সমস্ত কিছুই আমরা বের করার চেষ্টা করছি